আসসালামু আলাইকুম। আবার আপনার আমাদের কিছু নতুন কালেকশন চলে আসছে। এটা হলো পোলো কালেকশন, খুবই সুন্দর, এবং হচ্ছে কিছু টি শার্ট খুবই এক্সক্লুসিভ। আমি একে একে করে দেখাই, খুব সুন্দর, আপনাদের আশা করি পছন্দ হবে। এটা হচ্ছে আমাদের আজকেরই নতুন কালেকশন। ব্যস্ততার জন্য অনেক কিছু দেখানো হয় না মাঝখানে, আপনারা আউটফিটের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে প্রোডাক্টগুলো দেখাই, এটা হচ্ছে নতুন সম্পূর্ণ। এটা হচ্ছে নেক্সটের আপনার হচ্ছে এই প্রোডাক্টটা, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। এটার বড় সাইজগুলো আছে, বড় থেকে একেবারে ডাবল এক্সেল থেকে এস পর্যন্ত, আপনার ছোট থেকে বড়, বড় থেকে ছোট সব সাইজগুলোই পাবেন। এই যে দেখেন, এটা সুন্দর লোগো দেওয়া আছে। এটার ওভারঅল প্রিন্টেরও আছে, সলিড কালারও আছে, যার যেটা পছন্দ হয়। ফ্যাব্রিকগুলো অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল হবে। স্প্যান্ডেক্স ফ্যাব্রিক তো অনেক কমফোর্টেবল হবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পরে অনেক মজা পাওয়া যাবে। এই যে আমি একটা পরে আছি, এটার কিন্তু এই টাইপের ফ্যাব্রিকটা একেবারে স্প্যান্ডেক্স, খুব কমফোর্টেবল। আপনার হচ্ছে আজকে সারাদিন পরে আছি, কোনো আমার কাছে অস্বস্তি লাগতেছে না। ফ্যাব্রিকগুলো আসলে খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক, এগুলো অনেক দামি ফ্যাব্রিক, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের পাবেন, এগুলো প্রতিটাই আপডেট কালেকশন। আপনার হচ্ছে দেখেন এক্সক্লুসিভ। এগুলোর প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে পাবেন, আটশো পঞ্চাশ টাকার ভিতরে এটা আপনারা পেয়ে যাবেন। তো এগুলো অলওয়েজ আমাদের আউটফিটে আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, এটা বারবারই বলি প্রতিটা ভিডিওতে। হয়তো নতুন নতুন কিছু কাস্টমার আমাদের দেখে, সেই জন্যই আমি বলা ট্রাই করি যেটা সকল প্রোডাক্ট একেবারে এ টু জেড আপনার হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, যা দেখতেছেন সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটার অসংখ্য কালার আছে, আমি হচ্ছে একটু দেখানো ট্রাই করি। দেখেন এটার কলারটা হচ্ছে একটু ভিন্ন টাইপের। আপনারা এসে একটু সময় নিয়ে দেখতে হবে, যেমন আপনারা পোলো নিতে আসছেন, আপনার একটু সময় নিয়ে দেখতে হবে, টি শার্ট নিতে আসছেন একটু সময় নিয়ে দেখতে হবে, এর ভিতর থেকে বেছে আপনার পছন্দেরটা বের করতে হবে, ঠিক আছে। এই যে ওভারঅল প্রিন্টের একটা দেখেন, এই যে নেক্সটের ওভারঅল প্রিন্টের এটা, ঠিক আছে, খুব সুন্দর। তারপরে আপনার এই যে গ্রে কালারটা দেখানো হয়েছে কিনা দেখেন, এগুলো সাইজটা এই যে যেটা দেখাচ্ছি আমি একটু দেখিয়ে দিই, এটা হলো এক্সেল সাইজ। এক্সেল সাইজটা কিন্তু আপনার বড় সাইজ, চেস্ট, এটা চেস্টটা আমার পুরোপুরি আইডিয়া নাই। এই যে বড় সাইজগুলো পাবেন, এক্সেল ছোট সাইজও আছে, ঠিক আছে, এখানে মিক্স তো এই। তারপরে আপনার এ একটা আছে একটু ভিন্ন, এটা দেখানো হয় নাই, দেখেন কত সুন্দর। এই যে দেখেন, যাদের বড় সাইজটা লাগে তারা চলে আসতে পারেন আউটফিটে। আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, এটা হলো দশ নম্বর সেক্টর, দুই নম্বর রোড, এগারো নম্বর হাউস, জমজম টাওয়ার থেকে সোজা জমজম টাওয়ার যেদিকে মুখ করা আছে এই দিক থেকে আসলেই এইদিকে একটা পুরাতন ব্রিজ আছে, এই ব্রিজ পার হইলেই আমাদের সব আউটফিট। এই যে ওভারঅল প্রিন্টের একটা আছে, খুব সুন্দর। এগুলো আপনার যে কোনো জায়গায় পরে যাইতে পারবেন এবং হচ্ছে আপনার কমফোর্টেবল ফিল হবে। ফ্যাব্রিক ভালো তো, প্রতিটাই অরিজিনাল হবে। এবং নেক্সটের দেখেন, এই যে একটা দেখেন ওভারঅল প্রিন্টের অসংখ্য আছে এখানে, অনেক ধরনের আছে, যার যেটা পছন্দ হয়। এবং আমি তারপরে দেখাবো হচ্ছে টি শার্ট, কিছু ফিলার টি শার্ট আসছে। তারপরে হচ্ছে আপনার পেপে জিন্সের টি শার্ট আছে, আরও কিছু বায়ারের টি শার্ট আছে, জ্যাক এন্ড জোন্স আছে। আপনার এই যে দেখেন ফিলার, আপনি ফ্যাব্রিকটা ধরলেই বুঝতে পারবেন কতটা আউন্স ভালো এবং হচ্ছে সব মিলে লোকালে এত কম প্রাইসে এটা কস্টিংয়েই যাবে, আরও বেশি কস্টিংয়ে যাবে, ঠিক আছে। এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা ফিলারটা পাবেন। এই জ্যাক এন্ড জোন্সটা পাবেন হচ্ছে ফোর হান্ড্রেডে পাবেন, ঠিক আছে। জ্যাক এন্ড জোন্সের পেপে জিন্সটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাবেন, হচ্ছে জাস্ট ছোট লেখা যেটা ওইটাতে পাবেন, আর বড় প্রিন্ট যেটা ওইটা একটু বেশি। প্রতিটা অরিজিনাল হবে, প্রতিটা প্রোডাক্ট দেখেন, আসলে অনেক প্রোডাক্ট এখানে। তারপরে হচ্ছে এই যে পেঙ্গুইনের প্রোডাক্টটা, পেঙ্গুইন কিন্তু ভালো বায়ার, ঠিক আছে। এটার প্রোডাক্টও কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন হয়, লোগোটা আছে খুব সুন্দর করে লোগোটা আছে, মার্জিত লাগবে। পেঙ্গুইনের আরেকটা কালার আছে, ব্রাইটই আসছে। এগুলো ফ্যাব্রিক কিন্তু খুব ভালো ফ্যাব্রিক। আমাদের কাছে তিনশো টাকারও আছে, তিনশো টাকার প্রোডাক্টগুলো আমি একটু দেখে দিই। আমাদের নতুন কিছু কালেকশন আসতেছে তিনশো টাকার, আপনার ওগুলো আপনি খুব ভালো পাবেন। হাতের কাছে এই মুহূর্তে দেখতেছি না, স্টক আউট হয়ে গেছে, আবার আসলে আমি দেখিয়ে দেবো এটাও। কম থেকে বেশি আছে, আপনার তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে টি শার্ট পাবেন, যেটা মনের মতো টি শার্ট পাবেন। একটা আছে, তারপরে ফিলার এই যে একটা কালার আছে, এই যে পেপে জিন্সের বি নেক আছে। সোজা কথা আপনি দেখে পছন্দ করে বেছে আপনার পছন্দ মতনটা নিয়ে যেতে পারবেন। এখানে এই যে ফিলার আপনার সলিডের ভিতর জাস্ট সিম্পল ফিলার লেখা থাকবে, এগুলো অনেকে পছন্দ করে সিম্পলই। এই যে এ একটা আছে নেক্সটের, আসলে নেক্সটের প্রোডাক্টগুলো আমার কাছে একটু বেশি সুন্দর মনে হয়, ভালো লাগে। অন্য অন্য প্রোডাক্টগুলো ভালো আছে। এই যে নেক্সটের একটা প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর। এই প্রাইসগুলো এখনও পুরোপুরি দেওয়া হয় না কারণে আমি আপনাকে সবগুলো প্রাইসটা বলতে পারতেছি না স্পেসিফিক। এটা হচ্ছে আপনার ওই ফোর ফিফটি থেকে ফাইভ ফিফটির ভিতরে পাবেন এটা, মানে ফোর হান্ড্রেড থেকে একটা আছে ওভারঅল প্রিন্টের নেক্সটের। ফ্যাব্রিক খুব ভালো, আপনি হাতে নিলে আসলে এসে নিতে হবে, অনলাইন হয় না, আসলে আপনি দেখতে পারবেন। তারপরে আপনার পেপে জিন্সের একটা আর ও প্রোডাক্ট আপনার একদম ইনটেক প্রোডাক্ট সবসময় আমাদের থেকে পাবেন। এটা হচ্ছে ড্রপ শোল্ডারের, দেখেন কতটা সুন্দর প্রোডাক্টটা, ভালো আছে। এই যে ফিলারে একটা দেখেন, এটার ফ্যাব্রিক অস্থির ফেব্রিক, একেবারে মাখন টাইপ, কঠিন, একেবারে ফিনিশিং যেরকম। লোগোটা কাছ থেকে দেখাইলে কতটা সুন্দর করে সেট করা, এতটা নিখুঁতভাবে সেট করা। ব্যাক সাইডে সিম্পলি একটা পেইন্ট করা আছে, ঠিক আছে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, যেটা ব্যাক সাইড প্রিন্ট করা। এই যে পেপে জিন্সের একটা দেখেন, বুকে প্রিন্ট করা ইংল্যান্ডের। এই তারপরে নেক্সটের আরেকটা পাবেন, এটাও খুবই সুন্দর। এটা সাইজটা হচ্ছে এম সাইজ, এম সাইজ। এই বুকের প্রিন্টটা কাছ থেকে দেখাইলে, আমি ঠিক সেম একটা টি শার্ট আনছি, কালারটা হয়তো ভিন্ন ছিল, এরকম প্রিন্ট করা ছিল। আমার দেশের বাইরে থেকে সাড়ে পাঁচ হাজার টাকা শুধু পড়ছে বাংলাদেশি টাকা। এই যে এরকম প্রিন্টের বুকে সেম, খুব সুন্দর এগুলো। এই প্রোডাক্টগুলো আসলে প্রোডাক্টটা একটু চিনে কিনতে হয়, আমি চেষ্টা করি নিজের মতো করে কিনতে, যে যেটা আমার পছন্দ না হয় ওইটা আমি কিনি না, কম প্রাইস হলো। দেখেন পেপে জিন্সের এই একটা প্রোডাক্ট, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, সুন্দর করে পেপে জিন্স লেখা আছে, অনেক ধরনের আছে। হোয়াইট কালারের ভিতরে যারা চান, যারা পছন্দ করেন হোয়াইট কালার। তারপরে এই একটা দেখেন m&s এর, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, গার্মেন্টসের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে আপনার এখানে একটু কাছে আসলে আমি একটু এমনিতে দেখিয়ে দিই, একটু নিচে করলে গিম্বলটা আর একটু নিচে করা হয়েছে, আসতেছে পুরোপুরি। এই যে দেখেন গ্রে কালার গেল, ব্ল্যাক কালার গেল, এই যে দেখেন, এই যে একটা কালার আছে পেপে, এই যে নেক্সটের লোগো সহকারে কত সুন্দর। নেক্সট এই পেপের একদম হোয়াইট কালার স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, এই যে দেখেন এটা হচ্ছে একটা, দেখেন ভালো আছে, খুব সুন্দর সুন্দর টি শার্ট আসছে, এসে পড়তে পারেন আউটফিটে। এই যে দেখেন পেঙ্গুইনের আরেকটা কালার, ওভারঅল প্রিন্টের। তারপর এই একটা, এটা হচ্ছে এক্সপ্রেসের, জ্যাক এন্ড জোন্স এক্সপ্রেসের আপনার। তারপরে ফিলার কয়েকটা, কয়েক ধরনের আসছে, ফিলার আরেকটা প্রোডাক্ট ছিল এনে অসংখ্য। আপনার হচ্ছে এই যে পেপে জিন্সের আবার হাতাতে আপনার এটা করা থাকবে, লোগোটা দেওয়া থাকবে ওদের। হ্যাঁ, এ একটা আছে নেক্সটের, ঠিক আছে। তারপর এই যে ফিলার এ একটা আসছে, এটা ফিলার, হ্যাঁ এই যে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, এগুলোই আজকে আসছে। তো আবার নতুন ভিডিও, নতুন প্রোডাক্ট আসলে আমি নতুন করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।